তখন এই দেখাইতে দেখাইতে এখানে চলে এসেছেন, এইভাবে আমি শেষ করে দিলাম স্যার।
এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই। ভোট দেব ভাই সেখানেতে আল্লাহ রাজি হয়, যাতে রাসূল খুশি হয়, যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই। ভোট দেব ভাই দেশের তরে বিরাট আমানত, অজাগাতে ভোট দিলে ভাই হবে খেয়ানত। ভোট হলো ভাই দেশের তরে বিরাট আমানত, অজাগাতে ভোট দিলে ভাই হবে খেয়ানত। ভোট হলো ভাই দেশের তরে বিরাট আমানত, অজাগাতে ভোট দিলে ভাই হবে খেয়ানত। দেশ বাঁচাতে দিন বাঁচাতে, দেশ বাঁচাতে দিন বাঁচাতে সদা সজাগ চাই, যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই। ভোট দেব ভাই সেখানেতে আল্লাহ রাজি হয়, যাতে রাসূল খুশি হয়, যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই। তোর মাথাতে কাঁঠাল রেখে খাইল চিরকাল, ভোটের দাবার গুটি হয়ে চলবি কতকাল। তোর মাথাতে কাঁঠাল রেখে খাইল চিরকাল, ভোটের দাবার গুটি হয়ে চলবি কতকাল। তোর মাথাতে কাঁঠাল রেখে খাইল চিরকাল, ভোটের দাবার গুটি হয়ে চলবি কতকাল। এবার তোদের জাগতে হবে, এবার তোদের জাগতে হবে, আনতে হবে দিনের জয়, যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই। ভোট দেব ভাই সেখানেতে আল্লাহ রাজি হয়, যাতে রাসূল খুশি হয়, যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই। ঠিক আছে? আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, আমরা কি যেখানে সেখানে আবার ভোট দেব? যেখানে সেখানে কি ভোট পাবো আমাদের? সবাই হাত তোলেন।
ইনশাআল্লাহ আমরা জামায়াত ইনশাআল্লাহ ভোট দিব। কোথায় ভোট দিব আমরা? মার্কাটা কি? জনগণের কোন মার্কা? সবাই বলুন, আবার জোরে। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য পেশ করবেন সাভার পৌরসভার ১ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর, সাভার পৌরসভার সাবেক প্যানেল মেয়র, সাভারের জনমণ্ডিত নেতা, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলার কর্ম পরিষদ এবং মজলিসে শুরার অন্যতম সদস্য, রাজনৈতিক সেক্রেটারি, সাভার পৌরসভার মেয়র প্রার্থী জননেতা হাসান মাহবুব মাস্টার, জননেতা হাসান মাহবুব মাস্টার। নারায়ে তাকবীর। নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
একটা স্লোগান, আমরা সবাই একজোট, দাঁড়িপাল্লায় দেব ভোট। আমরা সবাই একজোট। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা ১৯ আসন কর্তৃক আয়োজিত আজকের জনসভার সংগ্রামী সভাপতি, সাভার এবং আশুলিয়ার গণমানুষের নেতা, বিশিষ্ট আইনজীবী জনাব অ্যাডভোকেট শহীদুল ইসলাম। মঞ্চে উপস্থিত রয়েছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলার সংগ্রামী আমির, কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম
অন্যতম সদস্য জনাব মৌলানা দেলোয়ার হোসেন ভাই আছে। আজকের এই বিশাল সমাবেশে উপস্থিত রয়েছে আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা বাংলাদেশ জামায়াতে ইসলামী সাভার আশুলিয়া ঢাকা 19 আসনের জামাত মনোনীত পদপ্রার্থী বিশিষ্ট শিক্ষাবিদ জনাব আফজাল হোসেন। মঞ্চে উপস্থিত রয়েছে বিভিন্ন থানার আমির, সেক্রেটারি, কর্ম পরিষদ সদস্যবৃন্দ, সংগ্রামী ভাইয়েরা, আমরা জুলাই বিপ্লবের মাধ্যমে যে বাংলাদেশ পেয়েছি, যারা বুকের রক্ত দিয়ে 24-এর স্বাধীনতা আমাদের উপহার দিলেন, আমরা তাদেরকে এই সমাবেশ থেকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। যারা স্বাধীনতার যুদ্ধে বুকের রক্ত রাজপথে ঢেলে দিয়ে রাজপথকে রক্তে রঞ্জিত করেছে, তারা এই জাতির বীর সন্তান। আমরা তাদেরকে সারা জীবন মনে রাখবো ইনশাআল্লাহ। যারা 24-এর অভ্যুত্থানকে স্বীকার করে না, তারা মূলত বাংলাদেশের নব্য রাজাকার, ঠিক না? সংগ্রামী ভাইরা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছে বাংলাদেশকে একটি মানবিক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠার স্বপ্ন তারা লালন করত। আমরা জুলাই বিপ্লবের পরে কি দেখলাম? যারা পতিত সরকারের থেকে চাঁদাবাজি করেছে, খুন করেছে, ধর্ষণ করেছে, খুন করেছে, এরপরে আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে। কিন্তু একই কায়দা, একই কায়দা 24-এর আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি, চাঁদাবাজি কি করেছে? চাঁদাবাজি করে নাই। দুর্নীতি জবরদখল করেছে। আমরা গতকালকে দেখলাম।
একজন সাংবাদিক গাজীপুরে চাঁদাবাজের বিরুদ্ধে লাইভ প্রচার করার জন্য তাকে গলা কেটে হত্যা করা হয়েছে। যারা অতীতে সরকারের মতো বাংলাদেশের মানুষের সাথে আন্দোলন করছে, তাদের কাছে বাংলাদেশের জনগণের জান, মান, ইজ্জত, আবরু নিরাপদ, নিরাপদ। বাংলাদেশের মানুষের জান, মান, ইজ্জত, আবরু নিরাপদ দিতে পারে শুধুমাত্র ইসলাম। ইসলাম এদেশে রাষ্ট্রীয় ক্ষমতা প্রতিষ্ঠিত হলে ইনশাআল্লাহ প্রত্যেক নাগরিক তার নাগরিক সুবিধা পাবে। যারা রাষ্ট্র
সোজা করে ধরেন,
আমরা নিজেরা
10 মিনিট হয়েছে, অনেক অনেক হয়েছে, শেষ করে
সোজা। লাইভ চলতেছে, এটা কোনো কথা? এটা একটু ধরেন, আমি নিচ্ছি, আমি নিচ্ছি। এটা ধরেন এইভাবে, আমি নিচ্ছি। একটু ধরে রাখেন, একটু ধরে রাখেন, আমি নিচ্ছি। এখান থেকে ধরেন, আমি
পাকিস্তান আমাদের 24 বছর, বাংলাদেশের 54 বছর, মোট 58 বছরের শাসন দেখেছি, ঠিক না? এগুলো কি শাসন ছিল? এগুলো ছিল শোষণ। সুতরাং শোষণ মুক্ত একটি রাষ্ট্র যদি কায়েম করতে হয়, ইসলামকে বিজয়ী আদর্শ হিসাবে প্রতিষ্ঠিত করতে হবে। সংগ্রামী ভাইরা, যেহেতু 78 বছরে বাংলাদেশের মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি, এই জন্য বাংলাদেশের মানুষ শোষিত হয়েছে।
11 মিনিট হয়েছে।
বাংলাদেশের মানুষ ছিল বঞ্চিত, ঠিক না? এই জন্য আমরা আল্লাহর আইন চাচ্ছি, এই জন্য আমরা সংসদের শাসন চাচ্ছি। আল্লাহর আইন এবং সংসদের শাসন যদি প্রতিষ্ঠিত হয়, তাহলে বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না। আমরা এমন একটা রাষ্ট্র কায়েম করতে চাই, জামাত ইসলামের রাষ্ট্র ক্ষমতায় গেলে এমন একটি রাষ্ট্র ব্যবস্থা কায়েম হবে যেখানে দুর্বলের উপর সবলের আধিপত্য থাকবে না। অর্থাৎ আমি বলতে চাই, দুর্বলেরা সবলের দ্বারা শোষিত হবে না।
অন্ধ অন্ধ ঘুরে।
আমরা এমন একটি বাংলাদেশ গঠন করতে চাই।
যেখানে শ্রমিক তার দাবি দেওয়ার জন্য রাজপথে আন্দোলন করে তাকে বুলেট বিদ্ধ করে হত্যা হতে হবে না। আমরা শ্রমিকের ন্যায্য অধিকার ফিরিয়ে দেব ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ হাবিবুল্লাহ, যারা নিজের হাতে জবাই করে তারা হচ্ছে আল্লাহর বন্ধু। আমরা আল্লাহর বন্ধুদেরকে পুনর্বাসিত করব, তাদের ন্যায্য অধিকার ফিরিয়ে দেব ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইয়েরা, আমরা জানেন আমাদের প্রতিপক্ষ আমাদের বিরুদ্ধে অপপ্রচার করে। আমরা যদি ক্ষমতায় গেলে এদেরকে ঘরে বন্দি করে রাখবো, বলে না? আমি বলতে চাই, আমরা আপনাদেরকে সাক্ষী রেখে বলতে চাই, জামাত ইসলামী যদি রাষ্ট্রীয় ক্ষমতায় আসে তাহলে মা বোনেরা যেমনি বাসায় নিরাপদ থাকবে, তেমনি কর্মস্থলে নিরাপদ থাকবে। আমরা যদি রাষ্ট্রীয় ক্ষমতায় আসি, মা বোনেরা তাদের কর্মস্থলে সুরক্ষা পাবে, রাস্তায় নিরাপত্তা পাবে। আমরা যদি ক্ষমতায় আসতে পারি, মা বোনেরা তাদের মেধা, যোগ্যতা এবং দক্ষতা দিয়ে বাংলাদেশের উন্নয়নের কাজে আমাদেরকে সহযোগিতা করবে। এমন একটা বাংলাদেশ দরকার চান না আপনারা? যদি চান তাহলে দাঁড়িপাল্লা তোমাকে কাজ করতে হবে, ঠিক না? আর একটি কথা বললে আমি শেষ করতে চাই, আমাদের প্রতিপক্ষ আমাদেরকে গালি দেয় রাজাকার। আমরা কি রাজাকার? 18 কোটি মানুষ রাজাকার। স্বৈরাচারের বিরুদ্ধে একটা স্লোগান ছিল, আমি কে তুমি কে, রাজাকার রাজাকার। কে বলেছে, কে বলেছে? এই বছরে যারা আমাদেরকে গালি দিতে চায়, আমি তাদেরকে পতিত সরকার থেকে শিক্ষা নেওয়ার আহ্বান জানাচ্ছি। রাজাকারের ট্যাগ লাগিয়ে ইসলামকে ঠেকিয়ে রাখা যাবে না। ইনশাআল্লাহ আমরা আগামী দিনে জনগণের সমর্থন নিয়ে রাষ্ট্র ক্ষমতায় যাব ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইরা, জুলাই বিপ্লবে, জুলাই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে, শহীদের কান্না আমরা শুনতে পেরেছি, ঠিক না? তাদের একটাই দাবি, দাবি হচ্ছে একটাই, আমার সন্তানের হত্যাকারীর বিচার হতে হবে। আজকের জনসমুদ্র থেকে আওয়াজ তুলতে চাই, খুনি হাসিনা যত অন্যায় করেছে, যত খুন করেছে, এই খুনের বিচার বাংলাদেশের মাটিতে হতে হবে। আমরা বিচার দৃশ্যমান দেখতে চাই। আরেকটি কথা বলে শেষ করবো। আমরা বলেছি ফেয়ার পদ্ধতিতে নির্বাচন। যারা রাজনীতির ময়দান থেকে একদল বলে পিয়ার পদ্ধতি কি আমরা জানি না, যারা জানেন না তাদের উচিত রাজনীতি থেকে এখনই অবসর নিতে হবে। আর না হলে জামাত ইসলামী আসতে হবে। পিয়ার পদ্ধতি কি আমরা আপনাদেরকে শিখিয়ে দেবো, এর জন্য কোনো ফি লাগবে না। পরিশেষে আবারও আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আগামী জাতীয় সংসদ নির্বাচনে জনগণ যেভাবে জামাতকে সমর্থন করছে, আমরা যদি মাঠে তৎপর থাকি, আমরা যদি মাঠে সক্রিয় থাকি, সাধারণ আসলে প্রতি ঘরে ঘরে আমরা যদি দাওয়াত পৌঁছে দিতে পারি, আমরা প্রতিদিন যদি একজন করে 10 জন ভোটার ঠিক করতে পারি, আগামী নির্বাচনে ইসলামকে কেউ ঠকাতে পারবে না ইনশাআল্লাহ।
আচ্ছা, নাম্বার তো টাকা দিলাম।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।